বন্ধু, হরে কৃষ্ণ। এই যে চাটা বানাবো, দেখুন এতে আমি কী কী দেবো। আদা দিলাম, ঠিক আছে, আদা দিলাম, এই যে বেদানাগুলো দিলাম। এগুলোকে বলে বটিক্স চা, জানেন তো, এটা খাওয়া খুবই ভালো। এই যে গোলমরিচগুলো একটুখানি ইয়ে করে নিলাম, ওটাকেও দেবো। দেখুন গোলমরিচ দিলাম। তারপরে আমি কি দেবো, আমি দালচিনি দেবো। ওকে, চাটা হয়ে যাক, এতে আমি দালচিনি দেবো। আর চা পাতা, আপনার চা পাতা না দিলেই পারে না, তাও আমি বলি যে ওই এটা লিপটিটা সামান্য দু চার দানা, সামান্য দু চার দানা, দেখছেন তো হয়ে এসছে। এবারে এতে আমি আর কি দেবো, আদক দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি। দেবো একটু দালচিনি। দালচিনি পাউডারটা দেওয়া খুবই দরকার, দালচিনির অনেক উপকার আছে। দেখুন দালচিনি পাউডারটা দিলাম। আপনাকে আর কিছু করতে হবে না, আপনি রক সল্ট রক সল্ট খাবেন আর লেবু দেবেন, লেবু দিতে হবে না, এটা ফ্রুটস আজকে দিয়েছি না, লেবু না দিলেও চলবে। রক সল্ট একটু দিয়ে দিচ্ছি, রক সল্ট। ব্যাস হয়ে গেল চা। হুম, এবারে আপনি গুড় চিনি মিশিয়ে, গুড় খান চিনি, আমি গুড় দিয়ে খাবো, ওটা অন্য কিছু দেবো না। ওকে, দেখুন আমি এটা আমার হয়ে গেছে। আমি এবারে ওটাকে ইয়ে করবো, প্লেটিং করবো। বলে বুটিক্স চা শরীর জন্য খুবই ভালো, জানেন। এই চাটার জন্য সব নামিয়েছি আমি, শরীরের জন্য খুবই ভালো। তো খেয়ে দেখবেন টেস্টটা এত সুন্দর হয় না যে কী বলবো, খেয়ে দেখবেন। দেখুন আমি একদম ডাইরেক্ট ছেঁকে দেখাচ্ছি, আপনাকে টেনশান নিতে হবে না, টেনশান নিতে হবে না। তার মধ্যে আপনি যদি চান যে একটু গুড় মেশাবো, কিছু মেশাবো, সে করতে পারে। দেখুন আমি এই যে আমি খাচ্ছি চাটা, আহা হা হা, এত সুন্দর হয়েছে যে কী বলবো, খুবই সুন্দর। মানে দেখুন তার কালারটা দেখুন। হুম, ওকে বাবাই বন্ধুরা, আপনারা এরকম বানাবেন, খাবেন। হ্যাঁ, আমাকে আর ট্রেনে খেতে সময় পেলাম না। বাবাই হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা বানাবেন, খাবেন, এইভাবে দেখবেন খুব ভালো লাগবে, শরীরের জন্য ভালো। ওকে।